আরে পুলিশ, তুমি চিন্তা করো। তাই তো বলি, পুলিশ মন্ত্রী হায় হায়। আরে পুলিশ মন্ত্রী হায় হায়। সারা রাজ্যে বাংলা মায়ের কোল খালি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সারা রাজ্যে বাংলার মায়েদের কোল খালি করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আমাদের সংগ্রাম। এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম। স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে। তাই তো বলি, পুলিশ তুমি উঠতি ছাড়ো। পুলিশ তুমি উঠতি ছাড়ো। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তুমি চিন্তা করো। আরে স্বাস্থ্যমন্ত্রীর দুটি গালে। আজকের আইন ব্যবস্থা একদম ভিন্ন হয়ে পড়েছে, ভেঙে পড়েছে। একটা হসপিটালের মধ্যে একজন মহিলা চিকিৎসক সেখানে ধর্ষিত হচ্ছে। এ বাংলার পুলিশ মন্ত্রী, প্রশাসন মন্ত্রী এখনো নীরব। এখনো যারা এর পিছনে বড় বড় মাথা আছে, তাদেরকে এখনো পর্যন্ত সামনে আনা হয়নি। তারা যাতে সামনে আসে, যে মা তার সন্তান হারিয়েছে, তারা যাতে সুবিচার পায়, তার জন্য আমরা প্রতিবাদ করছি।